হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আমার নতুন ভিডিওতে। তো আজকে বলতে আসলাম আমাদের দীপদা আর রিনা সম্পর্কে। তো আজকে ভিডিওটা ছেড়েছে দীপদা, কালকে হয়তো ছিল মানে জিনিসটা, ওরা যেখানে কোর্টে গিয়েছিল, তো কোর্টে সেখানে কি কি হয়েছে না হয়েছে সেটা আজকের ভিডিওতে ছেড়েছে। তো একটা দুটো ভিডিও, একজনের ভিডিও দেখলাম যে অনেক কিছু বলে, উনি অনেক বড় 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 করে বলে, বোঝা যায় না কি। তো ওর ভিডিওটা যখন আসলো, মানে আমি দেখেছি ভিডিওটা ছাড়লো, কিন্তু দেখা হয়নি। ওদের ভিডিও আমি খুব কমই দেখি। তো ফার্স্টেই বলছে যে আমাদের দীপদা ফার্স্টেই বলছে যে আমাদের উপরে হামলা হয়েছিল, তো কি হয়েছিল না হয়েছিল সেটা সবটা পরে জানাবে। তো ভিডিওটা অনেকটাই দেখালো, কিন্তু কোর্টের ভিতরে ও হ্যাঁ, ক্যামেরা অ্যালাউ তো আছে, বাইরে ভিতরে হয়তো নেই, কিন্তু বাইরে তো আছে ক্যামেরা অ্যালাউ। তো সেই হিসাবে ও তো দেখাতেই পারতো। অতখানি যখন একটা ঘটনা ঘটেছে সেই সময় তো এমনিতেই মানুষ মানে ভিডিও বানায়, আর ওরা তো ব্লগার, সব সময় মানে ক্যামেরা ওদের অন করাই থাকে সব কিছুতে, মানে কি বলবো, সেই বাথরুম ইয়ে সমস্ত কিছুর ভিতরেই ওদের ক্যামেরা। তা এতখানি যখন একটা ঘটনা ঘটলো, কি হয়েছে না হয়েছে সেটা একতরফা ভিডিও এসেছে, যেটা আমাদের দীপদার তরফ থেকে এসেছে, এখনো রিনার তরফ থেকে ভিডিওটা আসেনি। তো সেটা আসলে তবে জানা যাবে সত্যিটা কি। তো আমাদের দীপদা যেটা বলছে আমরা সেটা নিয়ে ভিডিও মানে বানাতে এসেছি। অনেকে ভিডিও বানিয়েও ফেলেছে। তো বাড়ি থেকে বেরোলো, বাচ্চাটাকে নিল। প্রথমে বলেছিল যে বাচ্চাটাকে নেবে না, রেখে যাবে কারোর কাছে। ওর পাশের বাড়ির যে কাকিমা রয়েছে আর আমাদের রিনার পিসিমশাই, তো তাদের কাছে রেখে যেতেই পারতো। তো যাই হোক, যেতে পারতো, কারণ ওরা তো একসঙ্গেই থাকে সব সময় চেনে। তো সেটা না নিয়ে গিয়ে আগের বার যখন কোর্টে ওদের ডেকেছিল সেই সময়ও একটা অচেনা লোকের কাছে বাচ্চাটাকে রেখে গিয়েছিল, তাই নিয়ে অনেক কান্নাকাটি করেছিল। ওদেরকে কিছুক্ষণের জন্য 2-3 ঘন্টার জন্য আটকে রেখেছিল, এটাও ও নিজেই বলেছিল। তো বিষয়টা মানে সবটা দেখালো, গেল, কোর্টের কোনো ভিডিওই দেখায়নি। কোর্টের ভিতরে ঢোকা বা সেখানে কাজকর্ম, মানে কোর্টে যাচ্ছে বাইরের যে ভিডিও সেইগুলো তো দেখানোই যায়, ভিতরে হয়তো অ্যালাউ না করতে পারে, কিন্তু সেটাও দেখায়নি। এদিকে বলছে যে মানে বাচ্চাটার উপর অ্যাটাক হয়েছে, বাচ্চাটাকে রেখে গিয়েছিল আবার সেই কারোর কাছে, হয়তো বা যে ড্রাইভার ছিল তার কাছেই রেখে গিয়েছিল। বললো যে ভালো মানে প্রোটেকশন নিয়ে গিয়েছিল, তারপরেও ওরকম ছিল। আর মানে একা কেউ নিয়ে গিয়েছে সেটা বলছে না, বলছে মানে দলে দলে অ্যাটাক করেছে সেটা বলছে। তো আর দলের পান্ডা হচ্ছে ওই ফোকলা দীপ্ত, মানে আমাদের রিনার বয়ফ্রেন্ড। তো যাই হোক, কালকে পর্যন্ত এটা চলছিল যে দীপদা আর রিনা একসঙ্গে ভ্যালেন্টাইন ডে কাটিয়েছে, এসব এতক্ষণ মানে এটা নিয়ে চর্চা হচ্ছিল। কেউ বলছিল ওটা দীপদা ছিল, কেউ বলছিল নাই। তো যাই হোক, আমি ঠিকঠাক মিল পাইনি। ও মানে ওর আংটি আর ওর আংটি দুটোর মধ্যে আমি মিল পাইনি, আর ঘড়িটার কালারটাও আমার কাছে আলাদা লেগেছে। তো সেই কারণে এটা নিয়ে তো তোলপাড় হয়েছে কালকে। আজকে আবার এটা নিয়ে বাচ্চাটাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, মানে বাচ্চাটাকে নিয়ে ও বলছে। তো অনেক কথা বললো যে বাচ্চাটার উপরে অ্যাটাক হয়েছে আর দল বেঁধে অ্যাটাক হয়েছে। আর রিনার কথাও মনে হয় বললো যে রিনাও ছিল। তো সেইখানে নিশ্চয়ই কোনো আইনের দ্বারাই রিনা যখন বাচ্চাটাকে ছেড়ে গেছে, আর এর কাছে রয়ে গেছে, আর মানে কেসের আওতায় পড়ে গেছে, সেহেতু হয়তো বা মানে বাচ্চাটাকে রিনার আইনতভাবে নিতে পারছে না, নিতে হয়তো দেরি হবে। অবশ্যই পাবে যদি নিতে চায়, কিন্তু দেরি হবে, ওই জন্যে নিচ্ছে না। আর ও হয়তো মানে ও যেটা বলছে জোর জবরদস্তি বাচ্চাটাকে নিয়ে যেতে চেয়েছিল, আর সেটা পরিষ্কারভাবে দীপ্তর কথাই বলছে। তো আবার মানে কি বলবো যে এটা বলছে যে তুই নিয়ে যাস না। আর রিনাকে যেসব মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেসব এক একজন এক এক নামে ডাকছে, আমি যেমন রিনা বলছি কিন্তু নামটা তো রিনা নয়। হ্যাঁ, তো এইভাবে যেসব আমি তো মানে খারাপ নামে ইয়ে করিনি, যারা একটু ভাঙিয়ে ভাঙচি দিয়ে করছে, কেউ গামলা হামলা এসব বলছে, তো সেই সব নাম ধরে ও বলছে, তো ও তো নাম ধরে ডাকতেই পারে, কিন্তু তাও ওটাই বলছে। যদিও যদি সব কিছু সত্যি হয়, একদম ওদের কোনো অভিনয় না হয়, তাহলে আমি তো রিনার দোষটাই আমি দেখব, যেমনই হোক। তো বিষয়টা হলো ছেলের কথাও কোনোদিন বলে না, কোনো ভিডিওতে ছেলে নিয়ে কথা ওঠে না। আর ও যেটুকু দেখায় যেন খুব ভালো আছে, মানে খুব শান্তিতে আছে, আনন্দে আছে, ফুর্তিতে আছে, এবং ও সেটা মুখে বলেছে ও খুব খুশি। তো বিষয়টা হলো যে আমাদের দেখবেন যখন অন্য সময় আলাদা, কিন্তু যখন কোনো একটা অনুষ্ঠান অকেশন আসে তখন কিন্তু ওই মানে নিজের প্রিয়জনদের জন্যেই মানে মনটা ইয়ে হয়, খারাপ হয় বা যাই হোক। তো সেই হিসাবে ওর বাচ্চাটার জন্যে তো খারাপ লাগাটা দরকার ছিল। হয়তো সেটা খারাপ অবশ্যই লেগেছে যখন দেখিয়েছে বাচ্চার জন্য গোটা সিদ্ধ খেয়েছে, ক্যামেরার সামনে সেটা ফুটিয়ে তুলেনি, এটা হতে পারে। তো কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা তো এখন বোঝা যাবে না পরে। আর এটা নিয়ে যখন দীপ ভিডিও বানিয়েছে বলছে, তো আমার মনে হয় না যে খুব একটা মানে যতটা বলছে হয়তো অতটা নাই, কিন্তু কিছু তো একটা হয়েছে। তো কি হয়েছে, এও কিছু বাড়িয়ে বলবে, ও কিছু কমিয়ে বলবে, এই হবে দুইজনের ভিতরে। তো ভিডিও যখন নামিয়ে দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব মানে ভিডিও এক একে বের করে দিচ্ছে, সেই হিসাবে রিনা তো দেখবে, এবার রিনা ভিডিও নামাবে, সত্যিটা কি এইবার জানা যাবে। তো এটা বলছে যে যদি নিয়ে যাস তোরা, ফোকলাকে বলছে, তাহলে তোদের মানে প্রেমে ব্যাঘাত ঘটবে, এরকম একটা কথা। তো ওকে নিয়ে গিয়ে অকারণে কেন তোরা নিজেদের আনন্দ ফুর্তিটা নষ্ট হবে, বাচ্চাটা নষ্ট হবে, মানুষ হবে না, এটা বলছে। তো নিশ্চয়ই বাচ্চাটাকে আমাদের দীপদা খুবই ভালোবাসে, নয়তো বাচ্চাটা নিয়ে অত টানাটানি করে না। হ্যাঁ, কন্টেন্টের জন্যে অবশ্যই ব্যবহার করে, কিন্তু তারপরেও অবশ্যই ভালোবাসে বাচ্চাটার। দাদু ঠাকুমাও ভালোবাসে, জানি না মেয়ে হলে ভালোবাসতো কি না, ওদের বাড়িতে ওরা এরকম ব্যাপার আছে। তো যাই হোক, তো বিষয়টা হলো আর একটা জিনিস দেখে আমার মানে খুব হাসি পেল। তো দীপদার দেখলাম মানে কিছুই ঠিকঠাক বোঝা যাচ্ছে না বিষয়টা।
একবার তো আমার তো মানে সম্পূর্ণ মনটাই বলে যে ওরা পুরো অভিনয় করছে মানুষের সঙ্গে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। দুজন এই পরকীয়া করছিল, তাদের কিন্তু মিল হয়ে গেছে, আর এরা বাকি আছে। দেখা যাক কতদূর টানে। মিল তো হবেই, মিল হবেই। তো এই যে বাড়িটা সুন্দরভাবে হয়ে গেল, এটার জন্যেই হয়তো এত নাটক। তো আমার একটাই প্রশ্ন যে যখন হামলা হচ্ছিল নিশ্চয়ই সেখানে তর্কাতর্কি কথাবার্তা কিছু একটা মানে একটা হয়েছে, সেখানে লোকজন জড়ো হবে, তো সেই ভিডিওটা আমাদের দীপদা কেন করলো না? কথা তো এটাই, সেই ভিডিওটা কেন করলো না? সেটা তো আগে করা দরকার ছিল, সেটা করিনি। তারপরে যেটা হাসি পেল, ওরা বলল যে বারাসাত দিয়ে আসছিল কোনো একটা দাদার, ওই দাদাটাকে আগেও দেখেছি, ওদের ভিডিও তো আমি সবটা দেখি না, মাঝে সাঝে দেখি। তো আজকের ভিডিওটা দেখে তাই ভিডিওটা বানাতে আসলাম। তো আগেও দেখেছি ওর সঙ্গে হয়তো আইনজ্ঞ কেউ, বিশেষজ্ঞ এরকম কেউ হবে। তো তিনার সঙ্গে দেখা করার জন্য বারাসাত ঘুরে আসলো। আর একটা কথা বলল যে মানে যারা ওর বিরুদ্ধে ভিডিও নামাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাদের সবাইকে মালা গেঁথে রাখছে, ঠিক টাইম মতো মানে তারা ব্যবহার করবে, এরকম একটা ব্যাপার, যারা বিরুদ্ধে করছে দীপদার বিরুদ্ধে। আর যেটা হাসি পেলো, বললো তাহলে মানে জিত তো আমাদেরই হবে, এটা বলে মানে কনফার্ম বলে দিল। আর এটা বললো তোমার জন্য কি নতুন করে মেয়ে দেখতে হবে, তো এটা বললো যে মেয়ে দেখাল। তখন দীপদা কিন্তু খুব খুশি খুশি ইয়েতে বললো এত তাড়াতাড়ি নাই, তার মানে করবে, কিন্তু এত তাড়াতাড়ি নাই, করবে না এটা বলছে না। এক সময় কিন্তু বলেছিল যে কোনোদিন আর বিয়ে টিয়ে করবো না, ছেলেকে নিয়ে থাকবো, এরকম কথাও কিন্তু শুনেছি। কিন্তু আজকে কিন্তু কথাটা ঘুরিয়ে মানে ঘুরে গেল, ঘুরিয়ে ফেললো। তো হাসতে হাসতে একটু লজ্জা পেয়েই আমাদের দীপদা বললো যে এত তাড়াতাড়ি নাই, তার মানে করবে মেয়ে, মানে সে নিজে পছন্দ করেই হোক বা বাবা মার পছন্দ করেই হোক, এরকম একটা। এখন বিষয়টা হলো কেউই কিছু নাই, রিনার মতো আনন্দে রয়েছে, ও এখন বাচ্চা বাচ্চা করছে, কিন্তু যখন না সত্যি যদি এদের সব কিছু সত্যি হয়, যদি আবারও বিয়ে করে, যদি নাটক না হয় তাহলে কিন্তু কারোর কিচ্ছু হবে না। রিনাও ভালো থাকবে রিনার মতো, দীপদাও ভালো থাকবে দীপদার মতো। মাঝখান থেকে যে যার জীবনটা নষ্ট হয়ে যাবে বাচ্চাটার, আর কিছুই নাই। একবার মার কাছে ফুটবলের মতো বাবা তাড়াবে যাবে, একবার মা তাড়াবে ফুটবলের মতো বাবার কাছে চলে আসবে, এই হচ্ছে কথা। আবার এর ভিতরে বলতে গিয়ে তো ভুল হয়ে যায়, মনে থাকে না অনেক কথা। বলছে তোরা তো মানে ফোকলাকে বলছে এনজয় করছিস, তাহলে বাচ্চাটাকে নিয়ে কেন টানাটানি করছিস? তোরা বাচ্চা মানে নিজেদের বাচ্চা নে, তাহলে নিজেদের বাচ্চা নিজেদের মতো করে মানুষ করবি, তুই কেন আমার বাচ্চাটাকে নিয়ে টানাটানি করছিস, এরকম একটা কথা বললো। তো যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন যারা দীপদার বিরুদ্ধে ভিডিও করছো তারা কিন্তু খুব সাবধান। ওরা কিন্তু সমস্ত ভিডিও দেখছে, যারা যারা দীপদাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে প্রত্যেকে মানে নেগেটিভ পয়েন্টগুলা ওরা মালা গাচ্ছে, বলছে মালা গেঁথে রাখছে, ওগুলা পয়েন্টে পয়েন্টে দেবে। তো যাই হোক, এটুকুই বলার ছিল, এটুকুই দেখলাম দীপদার ভিডিওতে। তো আমি যেটা দেখলাম সেটা বলছি। এবার রিনার ভিডিও আসবে। এবার রিনা তো বেশিরভাগটাই এইসব নিয়ে মানে কথাই বলে না, ও নিজের মতো ভিডিও বানায়, সেটা একটা ঠিক আছে। যদি এত বড় একটা কথা যখন বলেছে যে হামলা হয়েছে, এইটা নিয়ে যদি ভিডিও আশা করি বানানো উচিত। এখন দেখা যাক বানাবে কিনা, তখন আবার একটা ভিডিও আসবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাবধান, যারা বিরুদ্ধে ভিডিও করছো, দীপদার বিরুদ্ধে একদম ভিডিও করবে না, তাহলে কিন্তু তোমাদের সবার কপালে কষ্ট আছে। তো এটুকুই বলার ছিল। আবার পরে আসছি, আমাদের রিনা কি নিয়ে আসে সেটা নিয়ে আসবো আবার।